আমাদের মুরগির বয়স বর্তমানে 15-16 সপ্তাহ পার হয়ে গেছে। এই সময় আমাদের কি করতে হবে, সেক্সিং এরর মুরগি আছে, সেই সেক্সিং এরর মুরগিগুলা আমরা বাছাই করব এবং বাছাই করে আমরা এই সেক্সিং এরর মুরগিগুলা বিক্রি করব, ঠিক আছে? তো এবং এই সেক্সিং এরর মুরগি আমাদের শেডের মধ্যে থাকলে কি কি অসুবিধা হচ্ছে এবং সেক্সিং এরর মুরগি যদি আমরা সেল করি আমাদের কি কি সুবিধা হবে, সেই বিষয়গুলো আমরা আজকে হাতে কলমে শিখব এবং কোনগুলো সেক্সিং এরর মুরগি সেগুলো আমরা ধরে শিখবো এবং জানতে পারবো এই মুরগিগুলো সেক্সিং এরর। অর্থাৎ সেক্সিং এরর কি হচ্ছে, হিজড়া মুরগি, এগুলো কি করবে, ডিমও পারবে না, কোনো আমাদের প্রোডাকশন আসবে না, যা থাকবে তাই কি হবে আমাদের লস আর কি, প্রোডাক্টিভিটি লস হবে। তো আজকে আমরা জানবো সেক্সিং এরর মুরগি সম্পর্কে। তো সেক্সিং এরর মুরগি, আমাদের এই সেক্সিং এরর মুরগি যদি আমরা বাছাই করি, বাছাই করে আলাদা করে যদি আমরা বিক্রয় করি, তাহলে কি হবে, আমাদের কি সুবিধা হবে? হ্যাঁ, এই সেক্সিং এরর মুরগি বিক্রি করলে এখান থেকে আমরা আলাদাভাবে একটা টাকা পাবো। কিন্তু এই সেক্সিং এরর মুরগি যদি আমরা কি করি, রেখে দিই, তাহলে কি হবে, প্রত্যেক দিন ফিড খাচ্ছে, মানে 80-90 গ্রাম বা 100 গ্রাম ফিড খাচ্ছে, তো 10 দিনের মধ্যে 1 কেজি ফিড যাচ্ছে। 1 কেজি ফিড অনুযায়ী তো 1 কেজি যতটুকু মাংস ফিড দেওয়ার কথা ততটুকু কিন্তু হবে না, হবে, সেক্ষেত্রে আমাদের লস হবে। তো তাই আমরা কি করব, ফিড কস্ট সেভ করার জন্য সেক্সিং এর মুরগিটা কি করব, বাছাই করে বিক্রি করব। এবং এই সেক্সিং এর মুরগি যখন আমরা বিক্রি করব তখন কি হবে, আমাদের শেডের মুরগির কি হবে, ফিডিং স্পেসটা বাইরে যাবে, মুরগিগুলো ভালো একটা জায়গা পাবে এবং ভালো কি হবে, ভালোভাবে ম্যানেজমেন্ট করা যাবে এবং তার বডি ওয়েট ইউনিফর্মিটি আরও ভালো হবে এবং মর্টালিটিও কমে যাবে। আর যদি আমরা না বাছাই করে বিক্রি না করি তাহলে থাইকে যাবে সেটার মধ্যে, জায়গা বেশি লাগবে, জায়গা ভালো মুরগিগুলোর জায়গা কম হবে, ফিডিং স্পেস কম হবে, যার কারণে কি হবে, ভালো গ্রোথ আসবে না পাখিগুলোর, ম্যানেজমেন্টে অসুবিধা হবে, মর্টালিটি বাড়তে পারে, আমাদের প্রোডাকশনে গিয়ে হ্যাম্পার হতে পারে। তাই আমরা আগেই এই সেক্সিং এর মুরগি আউট করবো, কারণ এগুলো আমাদের কোনো কাজে লাগবে না, তাই না? তো এই সেক্সিং এরর আমরা এখন মুরগি চিনবো, কোনগুলো সেক্সিং এরর মুরগি, সেই মুরগিগুলো সম্পর্কে আমরা জানবো। তো এখন ধরা যাক কোনগুলো সেক্সিং এরর মুরগি, এই প্যান থেকে আমরা খুঁজে বের করবো এই মুরগিটা সেক্সিং এরর এবং কী কী বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্য অনুযায়ী আমরা তুলে ধরবো। সেক্সিং এরর মুরগিগুলা শুধু যে ফিমেলের মধ্যে পাওয়া যায় তা না, মেল এবং ফিমেলের মধ্যেও সেক্সিং এরর পাওয়া যায়। অর্থাৎ মেলের মধ্যে যেগুলো পাওয়া যায় সেক্সিং এরর সেগুলোকে বলে মেল সেক্সিং, আর ফিমেলের মধ্যে যে মুরগিগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ফিমেল সেক্সিং। এখন হচ্ছে মেল সেক্সিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে যে মেলগুলো দেখতে ফিমেলের মতো লাগবে, আর ফিমেল সেক্সিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে ফিমেলগুলো দেখতে মেলের মতো লাগবে।
তো এখানে হচ্ছে আমাদের ফিমেল মুরগি। তো এই ফিমেল মুরগির বৈশিষ্ট্য দেখা যাচ্ছে যে ফিমেলের মতো লাগতেছে, পা কিন্তু অতটা লম্বা না, কিন্তু যে সেক্সিং এরর যে আমরা মুরগি ধরছি সেই সেক্সিং এরর মুরগিটা দেখা যাক। তো এখানে পাটা কিন্তু ঠিকই ফিমেলের মতো, তো এখানে নখ আছে, আর এর পুরো বডি বা স্ট্রাকচার যা আছে সবগুলো দেখতে হচ্ছে মেলের মতো লাগে, মোরগ যেরকম সেই মোরগের মতো লাগতেছে। এটা হচ্ছে আমাদের সেক্সিং এর মুরগি। তো এখানে যে মুরগিগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ফিমেল, আর এই মুরগিটা দেখা যাচ্ছে এটা কিন্তু ফিমেল না, এটা হলো সেক্সিং এরর। আসলে ফিমেলের মতো লাগে না, এটা হচ্ছে মেলের মতো লাগতেছে, যার কারণে এটা হচ্ছে সেক্সিং এরর। সেক্সিং এররটা ধরো, এর কণ্ঠস্বরও দেখা যাচ্ছে যে ফিমেলের কণ্ঠস্বর মেলের মতো লাগতেছে, তার মানে এটা সেক্সিং এরর। আর মেল যে সেক্সিং এরর সেটা হচ্ছে ফিমেলের মতো লাগবে এবং ফিমেলের মতো কণ্ঠস্বর থাকবে এবং কম থাকবে ছোট। এটা হচ্ছে সেক্সিং এরর। আমাদের ওই মাঝখানে যে মোরগটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেক্সিং এরর। তো এই সেক্সিং এরর মুরগিগুলো আমরা কি করব, ধরে আলাদা করে রাখবো এবং রাইখে কি করব, বিক্রির ব্যবস্থা করব। তাহলে আমাদের কি হবে, বাকি মুরগিগুলোর জন্য ফিডিং স্পেসের জায়গা পাবে এবং ফিডিং স্পেসটা ভালো হবে এবং ইউনিফর্মিটি ভালো আসবে, প্রোডাকশন পারফরমেন্স সব কিছুই ঠিক থাকবে এবং ভালো হবে। এখন আমরা মেল সেক্সিং দেখব, যেখানে যতগুলো আছে সবগুলো মেল, কিন্তু এর মধ্যে ডিফারেন্স দু একটা জিনিস পাওয়া যাবে, দেখলে আমরা বুঝতে পারবো যে এটা ফিমেল, কিন্তু আসলে সেটা ফিমেল না, সেটা হচ্ছে আমাদের সেক্সিং এরর। তো এখানে একটা মুরগি দেখা যাচ্ছে, এটা আসলে মেলের মধ্যে, আসলে এটা হলো ফিমেল না, এটা হচ্ছে সেক্সিং এরর, এটা পুরোটাই ফিমেলের মতো লাগতেছে। এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের সেক্সিং এরর। এটা ধরো দেখি, মানে পায়ের নখটা দেখো, পায়ের নখ দেখো, যে সাধারণত মেলের এটা থাকে হচ্ছে নখ থাকে না। তো এখানে দেখেন যে এটা মেল হওয়ার কথা ছিল, কিন্তু আসলে মেল না, এটা দেখা যাচ্ছে পুরোটাই ফিমেলের মতো, তার মানে এটা হচ্ছে সেক্সিং এরর আমাদের মুরগি। অর্থাৎ মেলের মধ্যে আমরা সেক্সিং এরর পাবো এবং ফিমেলের মধ্যেও সেক্সিং এরর পাবো। এগুলো দ্রুত আলাদা করে বিক্রি করার ব্যবস্থা করতে হবে, তাহলে ফ্লকের পারফরমেন্স ভালো থাকবে।